তোমরা তো ডিমের বিভিন্ন রকম রেসিপি ট্রাই করেছো, তবে আজকের রেসিপিটা একেবারে ভিন্ন স্বাদের। ছোট ছোট টিপসহ আজকের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকের রেসিপির জন্য আমি 4টে ডিম নিয়েছি। তারপর জল দিয়ে ওপর থেকে সামান্য নুন ছড়িয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ডিম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম জল থেকে তুলে ঠান্ডা জলে দিয়ে দেব। প্রথমেই বলি নুন দেবার কারণ, সেদ্ধ করার সময় যদি সামান্য নুন দিয়ে দাও তাহলে ডিমের খোসা খুব ভালোভাবে ছেড়ে যাবে আর ডিমগুলো ভেঙে যাবে না। তুমি যদি গরম জল থেকে ঠান্ডা জলে ডিমগুলো দিয়ে দাও তাহলে কুকিং প্রসেসটা এখানেই থেমে যাবে আর ডিমের খোসাগুলো খুব ভালোভাবে ছেড়ে যাবে। তোমরা অনেকেই বলো যে ডিম সেদ্ধ করার সময় ডিমের খোসা ভালোভাবে ছাড়ে না বা ডিম ভেঙে যায়। যদি এই প্রসেসে ডিম সেদ্ধ করো তাহলে ডিম কোনোভাবেই ভেঙে যাবে না। এইভাবে সমস্ত ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। তারপর ডিমগুলো আমি মাঝ বরাবর অর্ধেক করে কেটে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকের রান্না সর্ষে তেলেই করব। তেলের মধ্যে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবে, না হলে লঙ্কার গুঁড়ো আর হলুদ পুড়ে যাবে। তারপর অর্ধেক ডিমগুলোকে ঠিক এইরকমভাবে উল্টো পিঠ আগে দিয়ে ভেজে নেব। এরকমভাবে যদি উল্টো পিঠটা আগে দাও তাহলে কুসুম বেরিয়ে যাবার সম্ভাবনা থাকবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটা ঠিক এইরকমভাবে উল্টে দেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখব। সমস্ত ডিমগুলোকে ঠিক এইরকমভাবে তুলে নেব। ডিমগুলো একে একে পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। তবে আজকের রান্নায় আমি একটু অন্যরকম মশলা ব্যবহার করব। চলো তাহলে এবার মশলাটা বানিয়ে নিই। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 2 চামচ মতো পোস্ত, 5-6টা কাজু, 2টো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 2 কোয়া রসুন খুব ভালো করে বেটে নিয়েছি। আমি যে তেলের মধ্যে ডিম ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি আজকে রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্তর পেস্ট, তারপর বাটি ধোয়া সামান্য জল দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি, অল্প একটু গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে রান্নার এই প্রসেসটা করছি, এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ রেখেই করতে হবে। দেখো খুব ভালোভাবে মেশানো আমার হয়ে গেছে। তারপর ভেজে রাখা ডিমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা।
যেহেতু আগেই আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই টেস্ট অনুযায়ী লঙ্কার পরিমাণটা তোমরা ব্যবহার করবে। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। চলো গ্যাসটা এবার ধরিয়ে নিই। তবে গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে এই রান্না করতে হবে। ডিম বেশি নাড়াচাড়া করবে না, তাহলেই ডিম ভেঙে যাবে। একটা চামচের সাহায্যে ঠিক ওপর থেকে এইরকমভাবে গ্রেভিগুলো দিয়ে দেবে, ব্যাস, আর উল্টানোর প্রয়োজন হবে না। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলেই আজকের রেসিপি একেবারেই রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করে দাও। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর বাড়িতে আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করবে। আমার চ্যানেলের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু যারা আছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।